বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি এটি হচ্ছে একটা লম্বা বাড়ির ডিজাইন, অর্থাৎ ওনার ক্লায়েন্টের জায়গাটা একটু চিকন ছিল, লম্বার দিক দিয়ে অনেক বেশি ছিল, বাট হচ্ছে প্রস্থের দিক দিয়ে একটু চিকন ছিল। তো এইরকম জায়গায় আমি দেখতেছি অনেকেই কমেন্টস করতেছে যে এগুলো কিভাবে বাড়ির প্ল্যানগুলো করা যায়, একটা আইডিয়া দিতে পারেন কিনা। তা আজকে ইনশাল্লাহ আইডিয়া দেবো। তার আগে বলে নেই যে আপনার যে কোনো জায়গায় হয়ে থাকুক না কেন, সেটা হোক চিকন বা বিভিন্ন আঁকা বাঁকা বিভিন্ন জায়গা আপনাদের থাকতে পারে, ওইসব জায়গার সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান এবং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে কিন্তু ফ্রিতে এগুলো হবে না, এগুলো কিছু টাকা দিয়ে আপনাদের করে নিতে হবে। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে একটু লক্ষ্য করুন, ফার্স্টে আমি জিনিসটা বাড়ির ইয়েটা দেখাচ্ছি। তো দেখেন, তো এটা হচ্ছে আমাদের যে 28 ফিট, এই প্রস্থের দিক দিয়ে রয়েছে 28 ফিট এবং লম্বার দিক দিয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের 53 ফিট 1 ইঞ্চি, যার মোট এরিয়া চলে আসে 1486 স্কোয়ার ফিট এবং হচ্ছে শতকে যদি এটা বলেন তাহলে 3.41 শতক চলে আসবে। তো এই জায়গা আরও লম্বা ছিল, আমার এতটুকু জায়গা দরকার বিধায় আমি নিয়েছিলাম। তো এই প্ল্যানটেরই কিন্তু নেক্সট আরও একটা ভিডিও দিয়েছি, এখানে দুইটা প্ল্যান করে দেওয়া হয়েছে, দুইটার মধ্যে যে কোনো একটা করতে পারে। তো আমাদের হচ্ছে ফার্স্ট প্ল্যানটা এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে সেকেন্ড প্ল্যানটা চলতেছে। তো এখানে দেখেন আমাদের হচ্ছে সেকেন্ড প্ল্যান্টের যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে ফার্স্টে এখানে একটা বারান্দা দেওয়া হয়েছে, গ্রামে যেমনটা থাকে। তো এই দিক দিয়ে স্টিলের সিঁড়ি দেওয়া হয়েছে এই সাইড দিয়ে, আর এখানে একটা টয়লেট দেওয়া হয়েছে। তো এরপরে যদি আমি সামনের দিকে এগাই তাহলে এখানে ড্রয়িং এবং ডাইনিং রুম পাবো 20 ফিট বাই 14 ফিট 9 ইঞ্চি। তো এগুলো কিন্তু আমার 3D ভিডিওতে অ্যানিমেশন আকারে ভিতরের ডিজাইনগুলো দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপরে হচ্ছে এখানে আর একটা বেডরুম রয়েছে 14 ফিট বাই 14 ফিট 9 ইঞ্চি, সাথে একটা অ্যাটাচ টয়লেট 4 ফিট বাই 7 ফিট, পিছনে একটা দরজাও রয়েছে। এরপরে এই সাইডে একটা বেডরুম রয়েছে, এটা হচ্ছে 14 ফিট বাই 12 ফিট। এরপরে আর একটা কিচেন রুম রয়েছে এখানে 10 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। এরপরে এখানে একটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে 14 ফিট বাই 12 ফিট। তো মূল আমাদের এইটুকুই এরিয়ার ভিতরে এগুলো আমরা সাজাইছি। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর প্ল্যান। ফার্স্টটি দেখতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে থাকবে, দেখতে পারেন, অথবা এই ভিডিওর সাইটে যে আয়ের মতো একটা কর্নারে, যে ডান পাশে কর্নারে যে আয়ের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করলেও পেয়ে যাবেন। তো এটা হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখন আমরা দেখব মূলত 3D view. 3D view দুইটি পার্ট থাকবে, একটা হচ্ছে বাইরের ডিজাইনগুলো একবার দেখাবো এলিমেশন আকারে, এবং দ্বিতীয়বার আমরা ভিতরের জিনিসগুলো দেখাবো। তো চলেন তাহলে আমরা 3D ভিউতে চলে যাই। বন্ধুরা, ফার্স্টেই খেয়াল করেন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, যেহেতু আমি আগেই বলছি এটা গ্রামে একটা, সো গ্রামের মতো করে আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে বাড়ির সামনের দিক। তো আমরা একটু চতুর সাইডে একটু ঘুরবো যে আসলে চতুর সাইডে দেখতে মোটামুটি কেমন হবে। তো এটা একটা দ্বিতীয় পার্টটি একদম সিম্পল ডিজাইনের ভিতর। প্রথম পার্ট যেটা ছিল এটাতে অনেক টাইলস ইউজ করে অনেক উজ্জ্বল কালার করা হয়েছিল, বাট এটাতে তেমন কোনো কিছু ইউজ করা হয় না, এটা ধরতে পারেন একটা স্যাম্পলের ভিতর করা হয়েছে। তো এই সাইডে আমি একটা পুকুরও দিয়ে দিয়েছি, যেহেতু পিছনের একটা দরজা রয়েছে সেই জন্য একটা পুকুর এখানে রেখে দিয়েছি আমার মতো করে। এই যে হচ্ছে পিছনের দরজাটি, যেটা 2D ভিউতে আপনারা দেখতে পাইছিলেন। তো এরপরে আমরা এই সাইড আরেকটি সাইডে এটাও দেখব। এরপরে আমরা সামনের দিকে যাব আস্তে করে, তো দেখতে থাকুন। তো এই বাড়ির খরচের মধ্যে কিন্তু টাইলসগুলো ধরা হয় নাই। অবশ্যই যদি টাইলসের কাজ করেন তাহলে কিন্তু আপনার খরচটি বেশি পড়বে, এটা আপনাকে মনে রাখতে হবে। আর এটা হচ্ছে সামনের একটা সাইড থেকে দেখতে যেমন দেখায় তেমন এটা দেখাচ্ছে। তো সামনের সাইডে এখানে একটু নিচু রাখা হয়েছে, টয়লেটের লেভেলে ছাদ, ফল স্ল্যাব যেটাকে বলা হয়। এরপরে কিন্তু একটু পরে আমাদের মেন স্ল্যাবটা রয়েছে। এটা হচ্ছে একদম সামনের দৃশ্য যেটি আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দৃশ্য, এখানে হচ্ছে আপনার সামনে একটু হালকা টাইলস ইউজ করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন আপনি এই সাইডে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো আমরা এখন ভিতরের জিনিসগুলো দেখব। আসলে ভিতরে জিনিসগুলো সাজানোর পরে মোটামুটি কেমন দেখতে হবে আইডিয়া দেব। তো এটা আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস, যেটা দেখাইছিলাম আপনাদের 2Dতে।
আপনারা আরও সুন্দরভাবে সাজাতে পারেন, জাস্ট আমি এখানে আইডিয়া দেওয়ার জন্য এটা সাজাইছি। এরপরে আমরা সোজাসুজি যে রুমটা রয়েছে এই রুমে প্রবেশ করব। এই রুমের কিন্তু বাইর হওয়ার জন্য আর একটা দরজা রয়েছে, এটা যেটা দেখছেন। তো এই রুমটা আমি মোটামুটি এইভাবে সাজাইছি। এখানে কর্নারে একটা টয়লেট রয়েছে, তো টয়লেটটা একটু দেখি মোটামুটি কেমন হয়েছে। তো টয়লেটটা মোটামুটি সিম্পলের ভিতর সাজানো হয়েছে, দেখতে পাইলেন। এবার আমরা এই রুম থেকে বাইর হয়ে যাব, অন্যান্য যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো আমরা দেখব। তো যে রুম দেখলাম তার সাইডে আর একটা রুম ছিল, সেই রুমটা আমরা এখন একটু দেখব ভিতরে কি অবস্থা। তো এই রুমটা মোটামুটি এইভাবে সাজাইছি, আপনারা চাইলে আরও সুন্দরভাবে সাজাতে পারেন। এরপর আমরা এই সাইডে একটা কিচেন রুম যেটা রয়েছে, এই কিচেন রুমের একটু ভিতরে দেখব হালকা একটু, যে মোটামুটি কেমনভাবে সাজানো হয়েছে। এরপরে আমরা আর একটা যে বেডরুম রয়েছে দেখাইছিলাম, সেই বেডরুমের ভিতরে একটু প্রবেশ করব, করার পরে সেটিও একটু দেখে নেব কেমন হয়েছে। তো এগুলো স্যাম্পলের ভিতর সাজানো হয়েছে। আপনাদের যদি আরও অনেক জিনিসপত্র থাকে বাসাতে উঠাতে পারেন, সুন্দরভাবে সাজাতে পারেন, আর অনেক সুন্দর দেখাবে। আর এটা তো ইন্টেরিয়র করা হয় না, যদি আপনারা ইন্টেরিয়র করে নেন আরও সুন্দর দেখাবে। তো এটা আমাদের ড্রয়িং ডাইনিং হয়েছে যেটা দেখালাম। একটু বাইরে যাব, বাইরে একটা টয়লেট রয়েছে, সেটি আমরা এখন দেখব একটু। তো বাইরে একটা টয়লেট আগে বলছিলাম, তো এই টয়লেটটিও এইভাবে আমরা এখানে আসি। ব্রিক আমাদের লাগতেছে 18,000 পিস আমাদের ব্রিকের প্রয়োজন, 9 টাকা ধরছি, 1,62,000 টাকার প্রয়োজন। এরপর আমার লাগতেছে রড 6,500 কেজি, 60 টাকা ধরছি, 3,90,000 টাকার প্রয়োজন। এরপর সিমেন্ট প্রয়োজন 440 ব্যাগ, 430 টাকা ধরা হয়েছে, 2,75,200 টাকা আসে। এরপরে আমার সিলেট সেন্ট ঢালাইয়ের বালির প্রয়োজন 1000 সিএফটির, এখানে আমার 30 টাকা ধরছি, এটা 30,000 টাকা আসে। এরপর লোকাল স্যান্ড গাঁথনির বালি এবং প্লাস্টার এটিতে আপনি করতে পারবেন। তো এটি আমাদের 30 টাকা ধরা হয়েছে, 1000 লোকাল স্যান্ড 900 সিএফটির প্রয়োজন, 20 টাকা ধরা হয়েছে, এটি 18,000 টাকার প্রয়োজন। এরপরে ব্রিক চিপ, যেটাতে ঢালাইয়ের কাজে যেগুলো খোয়াগুলো ইউজ করা হয়, এটা আমার 200 সিএফটির প্রয়োজন, যেটা আমি 90 টাকা দিচ্ছি, 1,80,000 টাকা আসে। আর যদি আপনারা ইট কিনে খোয়া তৈরি করেন তাহলে আরও 18,182 পিস ইটের প্রয়োজন।
এরপরে লেবার চার্জ মজুরিতে আসি। আমাদের যেহেতু 1486 স্কোয়ার ফিট 220 টাকাকে ধরছি লেবার চার্জ, এটা 3,26,920 টাকা আসে। এরপর আর্থ কাটিং, মাটি কাটার কাজ হচ্ছে মোটামুটি 2700 সিএফটি কাটতে হবে, 808 টাকাকে ধরছি, এটা 21,600 টাকা আসে। আদার্স অন্যান্য খরচগুলো ধরছি আমি আপনার ইলেকট্রিক লাইন, এরপরে আপনার দরজা, জানালা, গ্রিল, এগুলো মোটামুটি 3 লক্ষ টাকা হলে কিনতে পারবেন। যদি নর্মাল ম্যাটেরিয়ালস কিনেন তাহলে 3 লক্ষ টাকার মধ্যে করতে পারবেন। তো টোটাল কস্ট আমাদের আসতেছে 17,03,720 টাকা, যেটা আমি 17,10,000 টাকা ধরছি, যেটা পার স্কোয়ার ফিটে 1150.7 টাকা আসে। তো আর যদি ইন্ডিয়ান ভাইয়েরা এটা করতে চায় তাহলে আপনার 15,21,180 রুপির প্রয়োজন, তাহলে আপনারা এটি করতে পারবেন।
আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সে যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি, এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, কন্ট্রাক্টর যে একটা লাভ করবে সে 1-1.5 লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে 1-1.5 লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি দেওয়া থাকে, যেটা 100% কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো 100% চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে A to Z সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিতে করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নেবেন তখন আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে, যে এই রেট হলে আমরা করব, তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি, আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার ফ্লোর প্ল্যান 3D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি 500 টাকা থেকে শুরু করে নিয়ে আপনার 2.5 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকা। 2.5 থেকে 3 লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সবগুলো ড্রয়িং নেবেন, তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো, তখন ড্রয়িং অনুযায়ী A to Z সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.